শেষ পর্যন্ত অন্ধকার কুঠির থেকে আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, আজকে আমার ভালো লাগছে, কেননা এখন ফাইনালি আজকে আমরা আমাদের নতুন বাসা যাব। আসলে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া মোটেই উচিত না। আমরা যখন এই বাসায় এসেছিলাম, এটা আমাদের একদম হুট করে সিদ্ধান্ত হয়েছে, মানে এক রাতের মধ্যে। আমি এর আগে যে কটা বাসায় থেকেছি প্রত্যেকটা বাসায় আসলে আমার মায়া হয়ে গিয়েছিল, আমার ছাড়তে ইচ্ছে করছিল না, কিন্তু সবসময় পরিস্থিতির কারণে ছাড়তে হয়। যেখানে আমার হাজব্যান্ড থাকে, হাজব্যান্ডের কাছাকাছি সুবিধা হওয়ার জন্য আর কি সবসময় ওনার কাছাকাছি বাসা নেওয়া হয়েছে। তো এইবার আমি এই বাসাটা ছাড়ছি, আমি ভীষণ আনন্দিত, কেননা এই বাসাটা আমি থাকতে মোটেও ইচ্ছুক না। আর এখন চাইলে কিন্তু আমি এই বাসাটা ছাড়তে নাও পারতাম, কিন্তু এই বাসাটা দেখেন আপনারা, কোনো জায়গা থেকে আলো বাতাস আসার কোনো রকমের স্পেস নেই এবং এই রুমের ডাইনিংটা অনেক ছোট। আমার সব সময় খোলামেলা বড় আলো বাতাস এরকম ফ্ল্যাট ভালো লাগে, তো থেকেছিও ঠিক এরকম ভাবেই। আমাদের এইদিকে আবার এত সুন্দর বাসা পাওয়া যায় না খুব সহজে, মানে অনেক খুঁজে খুঁজে অপেক্ষার পরে পেতে হয়। এটা যেহেতু দোতলায়, দোতলায় আসলে খুব বেশি যেটা আলো বাতাস আসে তাও কিন্তু না, যত উপরে আপনি উঠবেন আলো বাতাস খোলামেলা তত বেশি থাকবে। আমার কাছে সবসময় তিনতলা বেস্ট লাগে, কেননা তিনতলায় আপনি একদম পারফেক্টভাবে ওঠা নামাতেও কষ্ট হয় না, আলো বাতাসের সমস্যা হয় না। এই তো এই বাসায় হচ্ছে পাশাপাশি দুইটা রুম, ডাইনিং স্পেসটা অনেক বড়। আর এই পাশে একটু সমস্যা সেটা হচ্ছে কালারে, মানে রুমের হচ্ছে কালারে বিভিন্ন জায়গায় জায়গায় দেয়ালে ছোপ ছোপ দাগ পড়া। তো সব যে আসলে পারফেক্ট হবে তাও কিন্তু না। মনের মতো আসলে পাইতে হলে নিজের একটা বাড়ি করতে হবে, আর সেটা যদি আল্লাহ কখনো তৌফিক দেয় ইনশাআল্লাহ তাহলেই হবে। আমি এই পর্যন্ত যত বাসা খুঁজেছি আর দেখেছি সব কিছু পারফেক্ট না, কোনো না কোনো আসলে একটা সমস্যা থাকেই। এই বাসার হচ্ছে দুই পাশে দুইটা রুম, যেহেতু একটা সাইডের রুমের পাশে হচ্ছে আর একটা বিল্ডিং, তার মাঝখানে অনেকটা স্পেস রয়েছে, যার কারণে আলো বাতাস আসে ঠিকই। আর এক পাশে রুমের হচ্ছে আবার চারদিকে ফাঁকা, যার কারণে ওই রুমে প্রচুর আলো বাতাস আছে। তো যাই হোক, সব মিলিয়ে আসলে এই বাসাটা মোটামুটি ভালোই আছে। জীবনে ভাই কিছু পাইতে হলে বা কিছু করতে গেলে অবশ্যই প্রচুর পরিমাণে ধৈর্য এবং হার্ড ওয়ার্কিং করা লাগবে। কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু কেউ কখনো সফল হতে পারে না। অনেক আপুরা এসে কমেন্ট করে যে আপু আমি তোমার মতো হতে চাই, তোমার মতো video করতে চাই, তুমি যেমন তোমার বাবা মাকে হেল্প করো আমিও ঠিক এরকমভাবেই করতে চাই, নিজের স্বপ্ন পূরণ করতে চাই। আসলে আপুরা হয়তো ভালোবেসে আমাকে কমেন্টসগুলো করে, কিন্তু তারা হয়তো জানে না যে এটার পেছনে আমার কতটা হার্ড ওয়ার্কিং রয়েছে। এই যে বছর পর বছর আমি কতটা কষ্ট করে যাচ্ছি। সফল হয়ে গেলে আসলে সবাই তখন সফলতা দেখতে পায়, কিন্তু সেই সফল হওয়ার পিছনে হার্ড ওয়ার্কিং, দিনের পর দিন রাতের পর রাত, সেই কষ্টটা কিন্তু কেউ আর দেখে না। শুধুমাত্র ওই সফল হওয়া ব্যক্তিটাই জানে যে তার এই সফল হওয়ার পেছনে কি কি ত্যাগ করতে হয়েছে, কতটা শান্তি ত্যাগ করতে হয়েছে, ঘুম খাওয়া সব ছেড়ে কতটা সে হার্ড ওয়ার্কিং করেছে। বাচ্চা সংসার সামলে কাজ করা এটা আসলে খুবই টাফ, আর তার মধ্যে যদি হয় দুষ্ট বাচ্চা তাহলে তো কথাই নাই। বাবুকে আসলে যে দেখে সবাই শুধু ডাক নাই, এত পরিমাণে চিকন হয়ে যাচ্ছে দিন দিন, ওয়েট কমে যাচ্ছে। ডাক্তার দেখাতে গেলে ডাক্তার সেই জিঙ্ক খেতে দেয়, বিনাইন মানে রক্ত হওয়ার ওষুধ খেতে দেয়, মানে ওর প্রতি বেলায় হচ্ছে সাত থেকে আটটা ওষুধ, মুখে রুচির জন্য ওষুধ দেয়, মানে ওষুধ তো একে তো খেতে চায় না, ওষুধ খেতে গেলে অনেক জোর করে খাওয়াতে হয়, শেষে আবার বমি করে সব ফেলে দেয়।
তো ওষুধ খাওয়াতে গেলে একরকমের যুদ্ধ হয়, খাবার খাওয়াতে গেলে আরেক যুদ্ধ। একটা বাচ্চা পালা আসলে মুখের কথা না, সারা দিন বাবুর পিছনে যে আর কি থাকে তার ছুটতে ছুটতে দম শেষ। তার উপরে যেহেতু কোর্স করাই, সেখানে অসংখ্য স্টুডেন্টদের মেসেজ থাকে, তার কাজ বোঝাতে হয়। তো আমি আসলে মাঝে মাঝে পুরো মাথা হ্যাং হয়ে যায় এবং টেনশনে পড়ে যাই কোন দিকে যাব আর কোনটা সামাল দিব। তো মাঝে আসলে দেড় মাস আমি গ্যাপ নিয়েছিলাম, কেননা সব কিছু মিলিয়ে কেন জানি আমি আসলে খুবই ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যে না, কিছুদিন গ্যাপ নেই, নিজেও একটু রিল্যাক্স থাকি। তো ওইদিকে হচ্ছে রুম তো আজকে চেঞ্জ করে ফেললাম, কোনো কিছু আমি গুছাইনি, সব কিছু ওরকমভাবেই এলোমেলো আছে। তো চলে আসলাম বাইরে খাওয়া দাওয়া করার জন্য। আজকে রান্নাও করিনি কিছু, তো ভাবলাম যে যাই গিয়ে বাইরে থেকে খেয়ে আসি, একটু মনটাও ভালো লাগবে। আমাদের মেয়েদের আসলে স্বামী, সংসার, বাচ্চা এগুলো সামলাতে গিয়ে আর নিজেদের সময় দেওয়া হয় না। ইউটিউবে যে video আপলোড দেয়, এতে করে যেমন মাস শেষে আমার একটা ইনকাম আসে, তার থেকেও সব থেকে ভালো লাগার জায়গা সেটা হচ্ছে এখানে আসার পরে আমার অনেক ভালোবাসার মানুষ হয়েছে এবং অনেক বড় বড় আপুরা হয়েছে যারা কিনা আমাকে ভালো পরামর্শ দেয়, আমাকে ভালো কিছু সাজেস্ট করে এবং আমি ভিডিওতে আমার অনেক মনের কথা শেয়ার করি। যারা কিনা আমার পুরনো ভিউয়ার্স রয়েছে তারা জানবেন যে আমি আমার ভালো খারাপ সব সময়টা আসলে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি যখনই যাই কিছু মানে করি না কিসের জন্য, আমি আসলে কখনো আপনাদের কাছে লুকাই না। যেমন আমার যাই অ্যাচিভমেন্ট, আমার যাই অর্জন আমি করতে পারি, আমার সংসারের জন্য কিছু কিনলে, আমি আমার নিজের ইনকামের টাকায় কিছু কিনলে সবটাই শেয়ার করি। আপনাদের কাছে শেয়ার না করলে কেন জানি আমার নিজের কাছে ভালো লাগে না। যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন বিদায় কিন্তু আমি এই পর্যন্ত আসতে পেরেছি, বা আমি যাই করি সেটা আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে করছি। আজকে আপনারা আমার video দেখেন বলে, আমাকে ভালোবাসেন বলে মাস শেষে কিন্তু আমার একটা ইনকাম আসে, আর সেই ইনকামের টাকা যখন আমি কিছু করি তখন আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। কেননা আমার কাছে মনে হয় যে আপনারা তো আমার ভালোবাসার মানুষ, আমার পরিবারের একটা অংশ, আর সেই পরিবারের মানুষকে কীভাবে আমি না জানিয়ে থাকবো। তো এরকমভাবে আসলে চিন্তা করি, ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলি এবং নিজের মনের কথা শেয়ার করি। তো এই তো খাবার খাওয়া শেষ করে বাসায় আসলাম, এখন একটু একটু করে সব কিছু গুছিয়ে নেব। ইউটিউবে ভিডিওর মাধ্যমে যেহেতু আমার ইনকাম হয়, তাই আমি হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু video দেওয়া বন্ধ করতে চাই না, কেননা video বন্ধ করলে তো আসলে আমাদের ইনকামটা আর আসবে না। আজকে টাকা ইনকাম করি বলেই ভাই ভালোবাসা মানুষের অভাব নাই, শ্বশুর বাড়ি থেকে ভালোবাসার শেষ। আমরা মেয়েরা ভাই সব জায়গায় অবহেলিত।
শেষ নেই।
যখন আপনি টাকা ইনকাম করবেন, রোজগার করবেন, তখন ভালোবাসা মানুষের অভাব থাকবে না, আপনার কথা গুরুত্ব থাকবে সবার কাছে। ইনকামের আগের সময়টা মানুষের ব্যবহারের কথা চিন্তা করলে তখন আমার যত কষ্টই হোক না কিসের জন্য, তারপরেও আমি video দেই, video করি। যারা কিনা আপুরা আছেন ঘরে বসে আমাদের মতো ইনকাম করতে চাচ্ছেন, অনেক আপুরা আসলে মেসেজ দেয় যে আপু কীভাবে ইনকাম করব। তো আপনাদের জন্য কিন্তু আমার এই কোর্সটা শুরু করা, এই উদ্যোগটা নিয়ে শুধুমাত্র আপুদের জন্য, যাতে করে আপুরা আমার মতো করে ঘরে বসে ইনকাম করতে পারে। যাদের কিনা বাইরে গিয়ে কাজ করার অপশন নাই, তারা আজ থেকেই শুরু করুন ঘরে বসে ইনকাম করার চেষ্টাটা। কেননা আপনি কাল করবেন কাল করবেন করে কিন্তু আপনার সেই কালকের দিনটা আর আসবে না। তাই আজ থেকে শুরু করুন। কীভাবে কাজ করবেন, কীভাবে আপনি ইনকাম করুন, প্রত্যেকটা কাজ আমরা স্টেপ বাই স্টেপ আমাদের কোর্সে শিখিয়ে থাকি। তো যারা কিনা কোর্সে করতে চাচ্ছেন এবং ভর্তি হতে চাচ্ছেন, উপরে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এটাতে এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, তো আজকে video আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।